পাচ্ছি, নিচে নদী দেখতে পাচ্ছি। বাংলা গান বলো।
এই যে নদী যায় সাগরে, কত কথা শোনাই তারে, এত বলে তবু নদী কথা বলে না। আমার মনে হচ্ছে এই গানটা।
কেন বলে না?
কেন বলে না?
ভাগ্যশ্রীর উত্তর লক করলাম, এই যে নদী যায় সাগরে। সেকেন্ড ক্লু দেখাবো দীপান্বিতা, ময়না, নাকি তোমাদের মনে হচ্ছে এই গানটা?
না,
না, অন্য গান মনে হচ্ছে। দেখো সেকেন্ড ক্লু। হলাম যে পার। বলো দীপান্বিতা।
বাহ, মুখে আসছে না।
দেখো কত সাগর নদী আছে।
বলো দীপান্বিতা।
বলছি দিদি, দাদা তোমাকে বলে দেয়নি যে প্রিয়তমা গানগুলো মনে রেখো?
প্রিয়তমা মনে রেখো, এই এরকম গানটা ছিল কিছু।
এই ক্লুগুলো দেখে তো বলো, সব তো পরিষ্কার ক্লু আছে। কি পরিষ্কার আছে তো ক্লু?
কত যে নদী আমি পেরিয়ে এলাম, এই গানটা কি?
হ্যাঁ, সুরটা এসছে, কথাগুলো একটু আগে পরে করো।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি,
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, আর ওই প্রিয়তমা মনে রেখো,
প্রিয়তমা মনে রেখো।
ওটা লক করবো। ওকে, থার্ড ক্লু দেখাবো ময়না। থার্ড ক্লু দেখো। হ্যাঁ, তাহলে তুমি আর চ্যালেঞ্জ করছো না, ঠিক আছে।
এইটাই।
গানটা শুনি, দেখি কি দাঁড়ালো।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
ইয়া, এক হাজার টাকা পেয়ে গেছে দীপান্বিতা। তিন হাজার তিরিশ তোমার স্কোর। আর ভাগ্যশ্রী একশো টাকা মাইনাস হয়ে গিয়ে সতেরোশো কুড়ি। লাস্ট গানের ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো ভাগ্যশ্রী।
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम।
লক করি তোমার উত্তর। আচ্ছা বলো, কেউ চ্যালেঞ্জ করছো?
না।
না? গানটা শুনিয়ে দি তাহলে। ওকে।
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। हो ले लिया दिल, ओ हाय मेरा दिल, हाय दिल लेकर मुझको ना बहलाना। चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम,
বাহ, ভাগ্যশ্রী পনেরোশো টাকা পেয়ে গেছে ফার্স্ট ক্লুতে উত্তর দিয়ে। তিন হাজার দুশো কুড়ি ভাগ্যশ্রী স্কোর। ভাগ্যশ্রী আজকে খেলবে বাম্পার লক্ষ্মী রাউন্ড। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। ভাগ্যশ্রী চলে এসো,
এক নম্বরটাই খুলি।
খোলো। হ্যাঁ, পাঁচ হাজার। এটা চলছে আমাদের সেকেন্ড সিজন, আর সিজন টুতে গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট বেড়ে গিয়ে দাঁড়িয়েছে এখন দশ লাখ টাকা।
চলছে আমাদের গণেশ চতুর্থী স্পেশাল পর্ব। সেকেন্ড রাউন্ড খেলা শেষ, এবার থার্ড রাউন্ড খেলবো। তাই থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। চলে এসো ভাগ্যশ্রী, হাইয়েস্ট স্কোরার এখন অবধি। কামন, শুরু করি খেলা। চলো, প্রথম বল। ও যা যা, সাইড লাইনে চলে গেছে, নো স্কোর। নেক্সট বল চলে গেছে দু হাজার। Very good Bhagyashree. Third ball, B B. শেষ পর্যন্ত যদি বলটা এখানেই থাকে তাহলে বোনাস বল, মানে এটা আরেকবার মারতে পারবে, প্লাস আর একটা এক্সট্রা বল পাবে মারার জন্য। চার নম্বর বল, ও নো স্কোর। ভালো যাচ্ছিল কিন্তু না, পাঁচটা বল হয়ে গেছে। এবার এইটা আরেকবার মারবে, তার সঙ্গে আর একটা বল। চলো, পাঁচশো আগেন, তিন হাজার হয়ে গেছে স্কোর। এক হাজার, তিন হাজারের পাশ দিয়ে চলে গেল, এক হাজারের পাশ দিয়ে চলে গেল, গিয়ে দুশোয় আটকে গেছে। তিন হাজার দুশো ভাগ্যশ্রী স্কোর এই রাউন্ডে। নাইস। ভাগ্যশ্রীর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল তিন হাজার দুশো কুড়ি, তোমার এখন টোটাল স্কোর ছ হাজার চারশো কুড়ি। এবার খেলতে আসবে ময়না, চলে এসো। ফার্স্ট বল, পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ ময়না। থার্ড বল, তিন হাজার। আবার পঞ্চাশে পড়েছে, মানে তিন হাজার ছশো। লাস্ট বল, পাঁচ হাজার ছশো। ওয়াও, দারুণ। ময়নার এর আগে অবধি স্কোর ছিল তিন হাজার ষাট, ময়নার স্কোর এখন আট হাজার ছশো ষাট। সুপার। ময়না পরের রাউন্ডে যাচ্ছে, এটা শিওর। সঙ্গে আর কে যাবে সেটা ডিপেন্ড করছে দীপান্বিতা কেমন খেলবে তার উপর। দীপান্বিতা চলে এসো। পরের রাউন্ডে যেতে গেলে তোমার কাছাকাছি আছে ভাগ্যশ্রী, ভাগ্যশ্রীকে পেরোতে হবে। তার মানে তোমাকে এই রাউন্ডে তিন হাজার তিনশো নব্বই এর বেশি স্কোর করতে হবে, মানে চার হাজার করলে সেফ। চলো প্রথম বল, পাঁচশো বেরিয়ে গেছে, নো স্কোর ওটা। তিন নম্বর বল, নো স্কোর। তিনটে বল হয়ে গেছে, দুটো বল, দুটো দু হাজারে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দু হাজার হয়ে গেছে। আরেকটা হোক দু হাজার। দীপান্বিতা কামান, হলো না। দু হাজার পাঁচশো এই রাউন্ডে স্কোর।
দীপান্বিতার এর আগে অবধি স্কোর ছিল তিন হাজার তিরিশ, এই রাউন্ডে স্কোর হলো দু হাজার পাঁচশো। দীপান্বিতার স্কোর পাঁচ হাজার পাঁচশো তিরিশ। তিনজনের মধ্যে তোমার স্কোর সব থেকে কম, সেই জন্য তোমাকে চলে যেতে হবে, কিন্তু এই টাকাটা তুমি সঙ্গে নিয়ে যাবে। সামনে এসো। পাঁচ হাজার পাঁচশো তিরিশ দীপান্বিতার জন্য, সঙ্গে lakh Takar Lokkhi Labh এবং Sun Bangla র তরফ থেকে একটা মেমেন্টো ফর দীপান্বিতা। ভালো থেকো, আবার দেখা হবে। Thank you. আজকে কোথায় যাচ্ছে এক লাখ টাকা? বাঁকুড়া টাউন বাঁকুড়ায় নাকি চন্দননগর হুগলিতে? জানার জন্য থেকে যান এখানেই, মানে সান বাংলাতেই। ফাইনাল রাউন্ড, খানিকক্ষণের মধ্যেই জেনে যাব কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। ময়না আছে আট হাজার ছশো ষাটে, ভাগ্যশ্রী আছে ছ হাজার চারশো কুড়িতে। দু হাজার দুশো চল্লিশ টাকা তোমাদের স্কোরের মধ্যেকার ব্যবধান। এই রাউন্ড জিতলে পাওয়া যাবে দু হাজার দুশো একচল্লিশ টাকা, সঙ্গে এক লাখ টাকা। বোঝা গেছে? ক্লিয়ার? চলে এসো। ময়না বেশি স্কোরে আছে, তাই ময়না অ্যাডভান্টেজ পাবে খেলা শুরু করার। প্রথম দান চালবে ময়না। হোক একটা বড় দান, ছয় ও পাঁচ, নাইস, not bad. Bhagyashree, দেখো ভাগ্যে কি আছে আজকে। তিন, not bad. এবার ময়না আরেকটা পাঁচ হবে, সিঁড়ির মুখ আছে। পাঁচ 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 তিন, ওকে। ভাগ্যশ্রী তিন হবে একটা, চলো হোক।
গুড, সিঁড়ি পেয়ে গেছে, উঠে যাও দশে, দশে উঠে গেছে। Good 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 good, very good. আচ্ছা ময়না, দুই ফেলো বা ছয়, দুই বা ছয়। যা, ছয়ও ঘুরলো, দুইও ঘুরলো, ঘুরে এক। ব্যাপারটা এরম দাঁড়িয়েছে যে ও ছয় আর তুমি দশে আছো। এবার একটা পাঁচ ফেলো, পাঁচ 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 তিন। তুমি কত ফেলবে? চার ফেলবে, চার। পুট। দুই ফেললে পনেরো, আর ছয় ফেললে উনিশ, একদম স্ট্রেট। ছয়, বাহ। ময়না তিন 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 তিন। এদিকে এক পড়লে lakh Takar Lokkhi Labh. Put put Bhagyashree, come on, put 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 put. আজকের Shrimati Lakhpati Bhagyashree. And the crown obviously goes to Bhagyashree. Oh!
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি
আজ ভাগ্যশ্রী জিতে গেল খেলায়। ভাগ্যশ্রী বলেছে এক লাখ টাকা পেলে সূর্য মদকের মূর্তি হবে। এক্স্যাক্টলি কোথায় হবে কিছু ভেবেছো?
আমাদের চন্দননগরের খুব জনপ্রিয় জায়গা চন্দননগর স্ট্র্যান্ড, যেটা গঙ্গার ধারে, ইচ্ছা আছে ওখানেই করার।
হ্যাঁ, হুম, পারমিশন নেওয়া আছে মানে?
এই আমরা প্রসেসিং স্টার্ট করেছি, এবার আস্তে আস্তে যতটা চেষ্টা করব এই জগদ্ধাত্রী পুজোর আগে যদি করে ফেলা যায়।
ওয়াও! আর যদি এটা হয় আমরা যাব আর আমাদের পর্বে দেখাবো কিন্তু যে এটা ঘটেছে, এটা ঘটেছে এই মঞ্চ থেকে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে আর তার সাক্ষী থাকবে Sun Bangla এবং আমাদের লাখ টাকার লক্ষ্মী লাভের টিম, ইনক্লুডিং মি।
এক।
ময়না খুবই ভালো খেলেছে আজকে, খেলে আট হাজার ছশো ষাট টাকা জিতে নিয়েছে, সেটা ময়না সঙ্গে নিয়ে যাবে, এটা তোমার জন্য।
Thank you.
সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে একটা memento for Moyna.
Thank you.
Thank you.
Thank you.
আর ভাগ্যশ্রী দু হাজার দুশো একচল্লিশ টাকা লাস্ট রাউন্ডে জিতে ময়নার থেকে এক টাকা বেশি স্কোর করে আজ জিতে নিচ্ছে আট হাজার ছশো একষট্টি টাকা, প্লাস প্লাস বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছে পাঁচ হাজার টাকা। তাই টোটাল নিয়ে যাবে ভাগ্যশ্রী শুধু খেলে তেরো হাজার ছশো একষট্টি টাকা। ইয়ে! সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর ভাগ্যশ্রী। এখান থেকে এক লাখ টাকা এ ওর হাতে চলে গেলে ভাগ্যশ্রী মোট আজকে এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ তেরো হাজার ছশো একষট্টি টাকা। হাততালি!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh Sun Bangla, Sun Bangla, lakh takar lokkhi labh Sun Bangla.
আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায় তিনজন ইউনিক মা লক্ষ্মীকে নিয়ে আবার খেলবো lakh takar lokkhi labh season two.
Lakh takar lokkhi labh.